নিয়ে চলে এলাম। দেখো কচু, পুঁইশাক সব এসে গেছে। প্রামাণিকবাবু সবজি বাজারও করে ফেলেছে এক ঝুড়ি। মোটামুটি সব বাজার এসে গেছে, তাই সকাল সকাল রান্না পুজোর দিন কচুটা কেটে নিচ্ছি, কারণ কচু কাটাটাই সবচেয়ে বড় কাজ, ভীষণ হাত চুলকায়। তাই ফার্স্ট সকালেই আমি আগে কচুটাকে কেটে নিচ্ছি এবং কেটে টেটে নিয়ে তারপরে দেখো এবারে ওপরে মোটামুটি সব কিছু ধুয়ে ধায়ে ওপরে নিয়ে চলে এসেছি। নারকেল কাটা হয়ে গেছে, এইদিকে বাজার টাজার সব বেছে দেখে শুনে নেওয়া হয়ে গেছে। এবারে দুপুরে আনাজ কাটতে হবে। দেখো 10 রকম ভাজা আর চচ্চড়ি সব কিছুর আনাজ কেটে নিয়েছি। এদিকে পুঁই শাক, কচু সব কেটে রেডি করে নিয়েছি। সেই সন্ধেবেলায় রান্না, কিন্তু সারা দিন লাগে এইগুলো জোগাড় করতে, সব কিছু পরিষ্কার পরিচ্ছন্নভাবে। দেখো এবারে বিকেল বিকেল পিঠের থাসা করতে হচ্ছে। দেখো পিঠের থাসা করছি, এটা বান্নাড়ু হবে, তাই বান্নাড়ুর থাসা করছি। মাছও এসে গেছে, তাই এর ফাঁকে মাছটাও কেটে নিলাম। দেখো প্রামাণিকবাবু মাছ নিয়ে চলে এসছে বাজার থেকে, মাছটা কেটে ধুয়ে নিয়ে। দেখো সন্ধে হয়ে গেছে, রান্না বসে গেছে, রান্না পুজো। আর ছেলে ভিডিও করছে, আমি বারণ করছি, কারণ রান্না করতে করতে কথা বলতে নেই, কেননা এটা সবই ভোগের, যাতে থুতু না পড়ে সেই জন্যে রান্না করতে করতে কথা বলতে নেই। একবার রান্না করা শুরু হলে কোনো কথা বলা যায় না। তাই আমার বড় ছেলে ভিডিও করছে, দেখো আমি ওকে বারণ করছি ইশারা করে। এই যে এখন গুড় পিঠে হচ্ছে, দেখো গুড় পিঠেগুলো কী সুন্দর ফুলছে গোল গোল হয়ে একদম, আর হাঁড়ি ভর্তি হয়ে এসছে। এর আগে অনেক পিঠে হয়েছে, কারণ রান্নার সময় তো ভিডিও করা যায় না, তাই সব ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। সব প্রত্যেকটা রান্না যে কটা আমার ছেলে করেছে রান্নার সময় ভিডিও, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি। দেখো হাঁড়ি ভর্তি হয়ে এসছে পিঠেতে। এবার ভাজাভুজি হবে, আলু ভাজা হচ্ছে। যেহেতু আলু ভাজাটা পরিমাণে বেশি থাকে, তাই আলু ভাজাটা দুবার তিনবার ধরে করতে হয়। 10 রকমের ভাজা হবে, সেই ভাজাভুজি হচ্ছে, আলু ভাজা হচ্ছে, তারপরে বাকি সব 10 রকমের ভাজা আছে। তোমরা দেখেছো ফটোতে বা ছবিতে 10 রকম কাটা আছে, সেই ভাজাভুজি সব কমপ্লিট হবে। রান্না আমার প্রায় 1:30 বেজে গেছিলো শেষ হতে। দেখো পরের দিন সকালে ঠাকুরকে ভোগ সাজিয়ে দেওয়া হয়েছে, যেটা কলা পাতায়, ওটা অষ্টনাগের ভোগ, আর পাথরের থালায় মা মনসাকে ভোগ দেওয়া হয়েছে। ঠাকুরমশাই এসেছিলেন, পুজো করে দিয়ে গেছেন। প্রত্যেকটা খাবার ঠাকুরমশাই ফুল জল দিয়ে পুজো করে দিয়ে গেছেন। তারপরে আমরা সবাইকে দিতে পারবো বা খেতে পারবো। দেখো এই যে পান্তার হাঁড়ি, 3 হাঁড়ি পান্তা, আর সবার জন্য যেহেতু লোকজন আছে এবং আমাদের মনসার থান আছে, সেখানে ঠাকুরমশাই এসছে, পুজো হচ্ছে সকালবেলা। সেখানে পুজো হয়ে দেখো আরতি পুজো হবে, তারপরে আমরা সবাইকে ওই মায়ের ভোগ বিতরণ করব। এইভাবে সারাটা দিন রান্না পুজোর দিন।